স্বাগতম বন্ধুরা। কল্পনা করুন একটা সূর্য, কিন্তু সেটা আকাশে নয়, মাটিতে তৈরি করা হয়েছে, মানুষ নিজের হাতে বানিয়েছে, আর সেটা জ্বলছে দিনের পর দিন, অবিরাম শক্তি দিয়ে যাচ্ছে। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটিই হতে যাচ্ছে বাস্তব, আর এই কল্পনার নাম কৃত্রিম সূর্য। চীন, দক্ষিণ কোরিয়া, ইউরোপ সহ অনেক দেশই এখন এই কৃত্রিম সূর্য বানানোর প্রতিযোগিতায় নেমেছে। এর পেছনে মূল উদ্দেশ্য এমন একটা উৎস তৈরি করা, যেখান থেকে আমরা পেতে পারি বিশাল পরিমাণ শক্তি, একেবারে পরমাণু শক্তির চেয়েও অনেক বেশি, কিন্তু দূষণহীন, নিরাপদ এবং টেকসই। এই কৃত্রিম সূর্য আসলে কি? এটা হচ্ছে একটা ফিউশন রিঅ্যাক্টর। আমাদের প্রকৃত সূর্য যেমন তার ভেতরে হাইড্রোজেন গ্যাসকে মিলিয়ে হিলিয়ামে পরিণত করে শক্তি তৈরি করে, তেমনি বিজ্ঞানীরা চেষ্টা করছেন পৃথিবীতে বসেই সেই একই প্রক্রিয়ায় শক্তি উৎপাদন করতে। এই পদ্ধতিকে বলা হয় নিউক্লিয়ার ফিউশন। কিন্তু এত সহজ নয়। এই ফিউশন চালু করতে গেলে গ্যাসকে গরম করতে হয় প্রায় 15 কোটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা আমাদের সূর্যের কেন্দ্রের থেকেও বেশি। এই ভয়ঙ্কর তাপমাত্রায় গ্যাস পরিণত হয় এক বিশেষ অবস্থায়, যাকে বলা হয় প্লাজমা, আর এটাকেই নিয়ন্ত্রণ করে রাখতে হয় চুম্বকীয় শক্তির সাহায্যে। একে বলে টোকামাক প্রযুক্তি। চীনের EAST নামের রিঅ্যাক্টর 2021 সালে 15 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় রেখেছিল টানা 176 সেকেন্ড, যা ছিল এক বিশাল মাইলফলক। 2022 সালে তারা এই সময়কে বাড়িয়ে নেয় 1000 সেকেন্ডেরও বেশি। শুধু চীন নয়, ফ্রান্সে তৈরি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফিউশন প্রকল্প ITER, যেখানে অংশ নিচ্ছে 35টিরও বেশি দেশ। এর লক্ষ্য 2035 সালের মধ্যে কৃত্রিম সূর্যকে বাস্তব করে তোলা। এই প্রযুক্তি যদি সফল হয়, তাহলে পৃথিবী পাবে এমন এক শক্তির উৎস যা হাজার হাজার বছর চলতে পারে এক ফোঁটা দূষণ ছাড়াই। আর তখন হয়তো কয়লার ধোঁয়া, তেল গ্যাসের জন্য যুদ্ধ বা কার্বন নিঃসরণের ভয় সবই হয়ে যাবে ইতিহাস। তবে এটা এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে। সফল হলেও এর বাণিজ্যিক ব্যবহার শুরু হতে সময় লাগবে আরও 20 থেকে 30 বছর। কিন্তু একবার শুরু হলে আমাদের জীবনযাত্রা বদলে যেতে পারে চিরতরে। বন্ধুরা, যখন কেউ বলে মানুষ কি আসলেই একটা সূর্য বানাতে পারবে? তখন আপনি নিশ্চিন্তে বলতে পারেন, হ্যাঁ, বিজ্ঞান সেই অসম্ভবকেও সম্ভব করে তুলছে। কৃত্রিম সূর্য এখন আর শুধু কল্পনা নয়, এটা ভবিষ্যতের বাস্তবতা। ধন্যবাদ।